Hello বন্ধুরা, আমি হাসনাত, তোমরা দেখছো আমার channel math tricks by Hasnat. বন্ধুরা, আজকে আমরা ডাব্লিউবিকেপির ছত্রিশ নম্বর প্র্যাকটিস সেট নিয়ে আলোচনা করবো। এর আগে পঁয়ত্রিশটি রয়েছে, নিচে ডেসক্রিপশন বক্সে তোমরা প্লেলিস্টের লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে সমস্ত অঙ্ক দেখে নিতে পারো। তো চলো, আজকে ছত্রিশ নম্বর সেটে বেশ কিছু গুরুত্বপূর্ণ অঙ্ক রয়েছে যেগুলো তোমাদের আগামী পরীক্ষাতে অনেক উপকারে আসবে। তো চলো দেখবো কি কি অঙ্ক রয়েছে। দেখো, প্রথম অঙ্ক এরকম রয়েছে, একটি আয়তকার কার্পেটের ক্ষেত্রফল ষাট বর্গমিটার, যদি এর কর্ণ এবং লম্বা দিক একসাথে ছোট দিকের পাঁচ গুণের সমান হয় তাহলে কার্পেটটির দৈর্ঘ্য কত মিটার হবে? দেখো, এটা যদি তুমি এক্স ধরে করতে চাও, মানে ছোট দিকটা যদি এক্স হয়, কর্ণ এবং দৈর্ঘ্যের যোগফল ফাইভ এক্স, এভাবে যদি করতে চাও অনেক সময় লেগে যাবে। সহজ পদ্ধতি বা খুব কনসেপচুয়ালি কিভাবে অ্যান্সার করবে এটা, একটা আয়তকার ক্ষেত্র নাও প্রথমত। ধরো এটা একটা আয়তকার ক্ষেত্র, এইটা হচ্ছে এর কর্ণ, এর ক্ষেত্রফল ষাট বর্গমিটার আমার জানা আছে। আমাকে তো দৈর্ঘ্য বের করতে বলেছে, তাহলে অপশনে দৈর্ঘ্য যদি আমি পাঁচ ধরে নিই তাহলে ষাট বর্গমিটার যদি হয় তাহলে এটা বারো হতে হবে, কারণ বারো পাঁচ ষাট। এবার প্রস্থ তো ছোট হয় নর্মালি, তাই না? তো দৈর্ঘ্য বের করতে বলেছে, তো দৈর্ঘ্যটা পাঁচ ধরলে আমার হচ্ছে না, প্রস্থ বারো হয়ে যাচ্ছে। তাহলে করব কি, আমরা দ্বিতীয় অপশনে যাব। আমরা করব দ্বিতীয় অপশনে বারো আছে, তো আমি দৈর্ঘ্যটা ধরবো বারো, তাহলে এটা পাঁচ হবে, কারণ পাঁচ বারো ষাট। এবার আমরা সবাই জানি যদি একটা দৈর্ঘ্য আর প্রস্থ বারো এবং পাঁচ হয় তাহলে অতিভুজটা বা কর্ণটা তেরো হয়, মানে পঁচিশ আর এটা একশো চুয়াল্লিশ, টোটাল হবে একশো উনসত্তর, তাই না? পাঁচের স্কোয়ার পঁচিশ, বারো স্কোয়ার একশো চুয়াল্লিশ হবে তেরো স্কোয়ার একশো উনসত্তর সমান। তাহলে এটা আমরা কর্ণটা তেরো পাবো। এবার শর্ত পালন করছে কিনা দেখবো। দেখো, ছোট দিকটা হচ্ছে পাঁচ আর বড় দিকটার দুটির যোগফল মানে কর্ণ আর দৈর্ঘ্যের যোগফল তেরো আর বারো পঁচিশ, এটা কি পাঁচ গুণ? একদম পাঁচ গুণ হচ্ছে। তো ছোটটার পাঁচ গুণ হচ্ছে এই দুটির যোগফল, আর যখন হচ্ছে তখন বারোই আমাদের দৈর্ঘ্য হবে আর প্রস্থ হবে পাঁচ। যেটা চাইবে সেটা আমাদের উত্তর হবে। এখানে কর্ণ চাইলে তেরো হতো উত্তর, দৈর্ঘ্য চেয়েছে বারো হবে, আর প্রস্থ চাইলে পাঁচ হতো উত্তর। আশা করছি কনসেপচুয়ালি বুঝতে পেরেছো পুরো ব্যাপারটা। তো অপশন বি আমাদের সঠিক উত্তর হবে। চলো নেক্সট কোশ্চেন যাও। প্রশ্ন বলেছে একজন পুরুষ এবং একজন ছেলে একসাথে পাঁচ দিনের কাজের জন্য আটশো টাকা মজুরি পায়। পাঁচ দিনের জন্য আটশো টাকা মজুরি পেয়েছিল। কাজে পুরুষের দক্ষতা ছেলের দক্ষতার তিন গুণ ছিল, ছেলেটির দৈনিক মজুরি কত টাকা? মানে দেখো, পুরুষের যে দক্ষতা সেটা তিন গুণ, তার মানে পুরুষ তিন গুণ টাকা পাবে, কাজ যে বেশি করবে সে টাকা বেশি পাবে। তাহলে পুরুষ তিন গুণ টাকা পাবে আর ছেলে পাবে এক গুণ।
এই দুটি যদি যোগ করি তো টোটাল টাকা সেটা হচ্ছে ফোর এক্স, যোগ করলে ফোর এক্স, সেটা হচ্ছে টোটাল টাকা আটশো, তাহলে এক্স এর মান হচ্ছে দুইশো টাকা। মানে ছেলে পাবে কত? দুইশো টাকা পাবে, কিন্তু কত দিনে? পাঁচ দিনে। আর আমাকে চেয়েছে দৈনিক, প্রতিদিন কত? তো পাঁচ দিনে যদি ছেলে দুইশো টাকা পায় তাহলে দৈনিক বা একদিনে কত পাবে? পাঁচ দিয়ে ভাগ করে দাও, চল্লিশ টাকা। একদিনে চল্লিশ টাকা পাবে, অপশন এ সঠিক উত্তর হয়ে যাবে। চলো নেক্সট কোশ্চেনে যাই। বলেছে একটি মিনিবাস ষোলোশো আশি কিমি দূরত্ব অতিক্রম করতে ছয় ঘন্টা কম সময় নেয়। যদি তার গতি চোদ্দ কিমি প্রতি ঘন্টা বাড়ানো যায় তাহলে মিনিবাসটির স্বাভাবিক সময় কত ঘন্টায়? এটাও তুমি যদি এক্স ধরে করতে যাও যে এক্স ঘন্টা আর এক্স মাইনাস ছয় ঘন্টা, তাহলে কিন্তু আবারও মিডিল টার্ম আসবে আর দ্বিঘাত সমীকরণ চলে আসবে, সময় তোমার বেশি নষ্ট হবে। তো করবে কি করে? অপশন ধরে করে নেব। ছ ঘন্টা সঠিক সময়টা যদি পনেরো হয় তাহলে ছ ঘন্টা কম মানে নয় হবে। এটা ভাগ করব ষোলোশো আশিকে পনেরো দিয়ে আর নয় দিয়ে, চোদ্দ কিলোমিটার আমাদের গতিবেগের পার্থক্য আসবে। তো যদি ষোলোশোকে নয় দিয়ে পনেরো দিয়ে ভাগ করে কত আসছে? পনেরো এক পনেরো থাকে এক আঠেরো, পনেরো এক পনেরো থাকছে তিন তিরিশ পনেরো, একশো বারো কিলোমিটার প্রতি ঘন্টা। এবার নয় দিয়ে ভাগ করো, নয় এককে নয় থাকছে তোমার সাত আটাত্তর, নয় আট বাহাত্তর থাকছে ছয় ষাট, ষাটকে নয় দিয়ে যায় না, এটা ভাগ যাচ্ছে না, দুটি পূর্ণ সংখ্যা আসছে না, মানে এটা আমাদের উত্তর হবে না। চলো নেক্সট আমরা চব্বিশটা দেখি। চব্বিশ একটা আর একটা হবে ছয় কম, তার মানে আঠেরো। চব্বিশ দিয়ে ভাগ করলে কত হবে? চব্বিশ চব্বিশ আট হচ্ছে তোমার একশো চুয়াল্লিশ। আচ্ছা আট দিয়ে কাটো, আট দিয়ে কাটলে তিন, এটা আট দিয়ে কাটলে আট দিয়ে কাটলে দুই এক একশো দুইশো দশ পাচ্ছি, তিন দিয়ে কাটলে সত্তর, এটা সত্তর কিলোমিটার প্রতি ঘন্টা। এবার আঠেরো দিয়ে কাটার চেষ্টা করো, আঠেরো দিয়ে কাটলে কত হচ্ছে? আহ নয় দিয়ে যদি কাটি, আচ্ছা নয় দিয়ে তো পূর্ণ সংখ্যা আসছিল না, কাটছিল না, তাহলে মানে এটা হবে না, তাই না? নয় নয় দিয়ে কাটছিল না মানে আঠেরো দিয়ে কেন কাটবে? তো এটা আমাদের হবে না, প্রথমে আমার বোঝা উচিত ছিল। চলো ঠিক আছে, পঁচিশ আর ছয় কমালে হচ্ছে উনিশ, উনিশ দিয়েও যাবে না, তাহলে তিরিশ, একটাই পড়ে থাকছে। আমার মতে এইটাই সঠিক উত্তর হবে। একটা হবে তিরিশ ঘন্টা আর একটা হবে ছয় ঘন্টা কম, তার মানে হচ্ছে চব্বিশ ঘন্টা। দেখো চোদ্দ কিলোমিটারের পার্থক্য আসবে। তিরিশ দিয়ে কাটো, শূন্য শূন্য কেটে যাবে, তিন দিয়ে কাটলে তিন পাঁচ পনেরো, এক আঠেরো তিন ছয়, ছাপ্পান্ন কিলোমিটার প্রতি ঘন্টা আসছে। আর এটাকে চব্বিশ দিয়ে ভাগ করো, চব্বিশ দিয়ে ভাগ করলে সত্তর আসছিল, তাই না? সত্তর আসবে। দেখো এই হচ্ছে গতিবেগ, দেখো এই গতিবেগের পার্থক্য চোদ্দ কিলোমিটার, চোদ্দ কিলোমিটার প্রতি ঘন্টা দুজনের পার্থক্য রয়েছে। তো এটাই আমাদের উত্তর হবে অপশন ডি। এটা কনসেপচুয়ালি হ্যাঁ আমি সরাসরি তিরিশে বা চব্বিশে যেতে পারতাম, কিন্তু আমি সবগুলো করলাম এ কারণে যাতে তোমরা বোঝো ব্যাপারটা। তাছাড়া তুমি যদি এলিমিনেট করতে পারো যে চব্বিশ দিয়ে ভাগ যাচ্ছে আর চব্বিশে থেকে ছয় কমালে তোমার আঠেরো হচ্ছে, আঠেরো দিয়ে ভাগ যায় না, তো চব্বিশ ক্যান্সেল হয়ে যাবে। আর একটা হচ্ছে তিরিশ, যেটা তিরিশ দিয়ে ভাগ যায় চব্বিশ দিয়ে ভাগ যায়, দুটি দিয়ে ভাগ যাচ্ছে, মানে সেটাই নেওয়ার চেষ্টা করবো প্রথমত। ওকে, আশা করছি ব্যাপারটা আমি বোঝাতে পেরেছি তোমাদেরকে। চলো নেক্সট কোশ্চেনে যাই। কুড়ি জন শিক্ষার্থী গড় বয়স বারো বছর, যদি শিক্ষকের বয়স অন্তর্ভুক্ত করা হয় তাহলে এক বছর বেড়ে যায়, শিক্ষকের বয়স কত? দেখো তুমি এটা দুই ভাবে করতে পারো। একটা হচ্ছে একুশ জন এক বছর করে বেড়ে গেল, তার মানে তেরো বছর এটা, সেখান থেকে কুড়ি জন বারো করে গড় এটা বিয়োগ, তাহলে তুমি কিন্তু অ্যান্সার পেয়ে যাবে। কিন্তু সহজভাবে যদি করতে চাও তাহলে ধরে নাও যে শিক্ষকের বয়স বারো, এদেরও গড় বারো, শিক্ষকেরও বারো, তো গড় বারোই থাকবে। কিন্তু যেহেতু এক বছর করে বাড়ছে তার মানে শিক্ষকের বয়স বেশি। কত বেশি না, প্রেজেন্টে কতজন আছে? একুশ জন, কারণ কুড়ি জন ছাত্র আর শিক্ষক যদি যোগ করা হয় একুশ জন, এদের এক বছর করে বেশি, তার মানে একুশ বছর বেশি। তাহলে জাস্ট একুশ বছর যোগ করে দাও, তুমি অ্যান্সার পেয়ে যাবে তেত্রিশ। এইটুকু কাজ তোমাকে করতে হবে। তেত্রিশ বছর হবে শিক্ষকের বয়স। তুমি এটা করলেও করতে পারতে, তেরো এককে তেরো তিন, হাতে এক থাকবে, তেরো দুই ছাব্বিশ, একে সাতাশ, দুশো তিয়াত্তর। এখান থেকে বারো কুড়ি কত হবে? দুশো চল্লিশ। এটা বিয়োগ করে দাও, তাহলে তুমি পেয়ে যাবে তেত্রিশ বছর শিক্ষকের বয়সটা। কিন্তু এই নিয়মটা পারফেক্ট, কারণ এই নিয়মে খুব সহজে হয়ে যায়। চলো নেক্সট কোশ্চেন যাবো। বলা হয়েছে আটত্রিশশো এর পঁচিশের নয়, এর পনেরো পার্সেন্ট, এর আঠেরো পার্সেন্টের মান কত? তো আটত্রিশশো আমরা লিখবো আটত্রিশশো, এর পঁচিশ বাই নয়, তো পঁচিশ বাই নয় গুণ করে দেবো। পার্সেন্টেজ দেওয়া আছে পনেরো, তো পার্সেন্টেজ মানে কি একশো দিয়ে ভাগ হয়, আঠেরো পার্সেন্ট মানে আঠেরোকে একশো দিয়ে ভাগ, বাস এটুকু সমাধান করলেই তো অ্যান্সার। চলো কাটাকাটি, দুটি শূন্য দুটি শূন্য কেটে দাও। আহ এটা নয় দিয়ে তিন দিয়ে কাটো তিন, এটা তিন দিয়ে কাটলে পাঁচ, তিন দিয়ে তুমি এটা কাটলে ছয় পাচ্ছ, পঁচিশ দিয়ে তুমি এটা কাটলে চার পাচ্ছ, দুই দিয়ে কাটলে দুই, দুই দিয়ে কাটলে এটা তিন, দুইয়ের সঙ্গে এটা কাটলে উনিশ, মানে সবই তো কেটে যাচ্ছে। পঁচিশ উনিশ পাঁচ কত হয়? উনিশ পাঁচ পঁচানব্বই, পঁচানব্বই তিন হবে, তিনশো থেকে পনেরো কম মানে দুশো পঁচাশি। ব্যাস এটাই আমাদের উত্তর, অ্যান্সার হবে অপশন এ। চলো নেক্সট কোশ্চেন যাবো। আশি লিটার দুধ ও জলের মিশ্রণে দুধ ও জলের পরিমাণ হচ্ছে সেভেন is to three, এই অনুপাত টু is to one করতে হলে কতটা জল যোগ করতে হবে? তো প্রথমে আছে দুধ, তারপর আছে জল। দেখো কি অনুপাতে আছে সেভেন is to three, মানে মোট দশ ভাগ, দশ ভাগ যদি আশি হয় এক ভাগ হবে আট। এখন প্রথমটা আছে সাত ভাগ, তো সাত আটটে ছাপ্পান্ন প্রথমটা, আর আট তিন চব্বিশ হচ্ছে দ্বিতীয়টা। এবার কি করতে হবে, এই অনুপাতটা টু is to one করতে হবে। এবার আমি এখানে দুধ তো মেশাবো না, দুধ মানে দুইয়ের মান ছাপ্পান্ন, তো একের মান হতে হবে আঠাশ। দুইয়ের মান যদি ছাপ্পান্ন হয় একের মান আঠাশ হতে হবে, মানে চার যোগ করতে হবে তবেই আঠাশ হচ্ছে, মানে চার লিটার জল যোগ করতে হবে। অ্যান্সার হবে অপশন ডি। চলো নেক্সট কোশ্চেনে যাই।
একটি নির্দিষ্ট সরল সুদের হারে একটি একটি টাকার পরিমাণ পাঁচ বছরে ন হাজার আটশো আর আট বছরে বারো হাজার পাঁচশো হয়, সুদের হার কত? এই ধরনের অঙ্কের ক্ষেত্রে মনে রেখো সময়ের পার্থক্য আর টাকার পার্থক্য করলে আমরা ওই সময়ের সুদটা পাই। মানে আমার বলার বক্তব্য হচ্ছে যে বারো বছর, আট বছর বারো হাজার পাঁচ টাকা আর পাঁচ বছর ন হাজার আটশো টাকা যদি বিয়োগ করে দাও তাহলে তুমি পাবে তিন বছর, আর এখানেও আসল ভরা আছে, এখানেও আসল ভরা আছে, তো আসল আসল কেটে যাবে, শুধু সুদ পাবো দুইশো দু হাজার দুইশো দু হাজার পাঁচ। এটা হচ্ছে তিন বছরের সুদ। তো এক বছরের সুদ কত হবে? এটাকে তিন দিয়ে ভাগ করে দাও, তিন ছয় আঠেরো, দুই থেকে কুড়ি, তিন ছয় আঠেরো, দুই থেকে পঁচিশ। ওকে, আসছে না, এটা তিন বছরের, হ্যাঁ ঠিকই তো রয়েছে, আমি কি ভুল করলাম? আচ্ছা দুইশো, দু হাজার দুইশো পাঁচ হতো, সরি, তাই না? এটা দু হাজার, এই যে দুইশো গ্যাপ রয়েছে আমি খেয়াল করিনি। চলো দুই হাজার দুইশো পাঁচ, তাহলে একে তিন দিয়ে ভাগ করলে এক বছরে পেয়ে যাবো। তিন সাত একুশ, এক দশ, তিন তিন নয়, এক পনেরো, তিন পাঁচ পনেরো। এটা এক বছরের সুদ, এক বছরে এটা সুদ। তাহলে পাঁচ বছরে কত সুদ হবে বা আট বছরে, যে কোনো একটা বের করবে, ঠিক আছে? আমি পাঁচ বছরটা বের করি, পাঁচ বছরের সুদ আমরা বের করলে আসল পেয়ে যাবো। দেখো পাঁচ পাঁচ পঁচিশ, পাঁচ আর দুই থেকে পাঁচ তিন পনেরো, সতেরো, এক থেকে পাঁচ সাথে পঁয়ত্রিশ, একে ছত্রিশ, ছত্রিশ পঁচাত্তর, এইটা হচ্ছে আমাদের পাঁচ বছরের সুদ। তাহলে আমার সুদ আসল কত ছিল? পাঁচ বছরের সুদ আসল হচ্ছে ন হাজার আটশো, এখান থেকে ছ হাজার তিনশো পঁচাত্তর বিয়োগ করে দাও, ঠিক আছে? পাঁচ বছরে এত সুদ, সরি এক বছরে সাতশো, পাঁচ সাতে পঁয়ত্রিশ, ঠিক আছে, ঠিক আছে, দেখাই যাক কি হয়। তিন হাজার ছশো পঁচাত্তর, এটা বিয়োগ করে দাও, তাহলে আমরা আসল পেয়ে যাব। কত হবে দেখো, ন হাজার আটশো থেকে যদি তুমি বিয়োগ করে দাও তিন হাজার ছশো পঁচাত্তর, তিন হাজার ছশো পঁচাত্তর বিয়োগ করলে ছ হাজার একশো পঁচিশ থাকে, ছ হাজার একশো পঁচিশ, এটা হচ্ছে আসল। এবার আমাকে সুদের হার বের করতে হবে। সুদের হার কি? আসল তো আমার জানা আছে ছ হাজার একশো পঁচিশ, এক বছরের সুদ কত? সাতশো পঁয়ত্রিশ, এক বছরে সাতশো পঁয়ত্রিশ, তাহলে একশোতে কত? বাস এটা কাটাকাটি করলেই আমরা অ্যান্সার পেয়ে যাই, ঠিক আছে? তো ছ হাজার একশো পঁচিশকে তুমি যদি ভাগ করে দাও সাতশো পঁয়ত্রিশ দিয়ে, তুমি পাবে যত সম্ভব আট তিন তিন, কাটাকাটি হতে যাচ্ছে না অঙ্কটা, আমাকে সময়। আচ্ছা এটা তোমরা কমেন্ট করো আমাকে, ঠিক আছে? আমি কি কোথাও ভুল করেছি? কারণ এটা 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 কাটছে না, কাটা তো উচিত ছিল, কাটছে না। আচ্ছা বেশ, ঠিক আছে, আমি নর্মালি কেটে দেখি কি হয়। ওকে, এটা পঁচিশ দিয়ে কেটে দাও, পঁচিশ দুই পঞ্চাশ থাকে এগারো, একশো বারো, পঁচিশ চার একশো থাকে বারো, একশো পঁচিশ, পঁচিশ পাঁচ একশো পঁচিশ, ঠিক আছে? এটা পঁচিশ দিয়ে কাটলে পঁচিশ দুই পঞ্চাশ, আচ্ছা এটা পঁচিশ, এইটা পঁচিশ দিয়ে কাটো চার, এটা পাঁচ দিয়ে কেটে দাও, পাঁচ দিয়ে কাটলে পাঁচ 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 চার কুড়ি, পাঁচ নয় পঁয়তাল্লিশ। এটা পাঁচ দিয়ে কাটলে আমি পাবো পাঁচ এক পাঁচ, দুই তেইশ, পাঁচ চার কুড়ি, পঁয়ত্রিশ, পাঁচ সাতে পঁয়ত্রিশ, সাতচল্লিশ, এটার সঙ্গে এটা তিন দিয়ে যাচ্ছে, তো চার তিন বারো পার্সেন্ট। ওকে, এত ক্যালকুলেটিভ দেখো এটাই আমার মাথায় আসছে, ঠিক আছে, সরাসরি করছি তো এটাই আমার মাথায় এলো, আমি এভাবে করলাম। যদি তোমরা একটু শর্টকাটে করতে পারো তো করে নিও, যদি এই ক্যালকুলেশনটা খুব বেশি দরকার হয় না, সরাসরি বিয়োগ করে দিলে তিন বছরটা পেয়ে যাবে, ঠিক আছে। শর্টকাট করার তোমার চেষ্টা করবে, আমি আপাতত এটা আমার মাথায় আসলো তো আমি এটা করে দিলাম। ওকে, চলো নেক্সট। যদি একটি সংখ্যাকে তার নিজের দুই তৃতীয়াংশ দিয়ে গুণ করা হয় তাহলে প্রাপ্ত মান হয় আটশো চৌষট্টি, সংখ্যাটি কত? দেখো গুণ করছে কি তিন ভাগের দুই ভাগ দিয়ে, তাহলে আমি সংখ্যাটি তিন ভাগ ধরে নিই, ধরো থ্রি এক্স, তাহলে এর দুই ভাগ কত হবে টু এক্স, এটা দিয়ে গুণ। ব্যাপারটা তো এটাই বোঝাচ্ছে এখানে না, কোনো সংখ্যা তার নিজের দুইয়ের তিন অংশ দিয়ে ভাগ, মানে তিন ভাগের দু ভাগ দিয়ে ভাগ। তো আমি যদি সংখ্যাটা তিন ভাগ ধরে নিই তো দু ভাগ হবে টু এক্স, এই দুটি যদি আমরা গুণ করি তাহলে হচ্ছে কত আটশো চৌষট্টি। তাহলে এখানে পাবো সিক্স এক্স স্কোয়ার সমান হচ্ছে আটশো চৌষট্টি। ছয় দিয়ে যদি এটা কেটে দাও, ছয় একে ছয়, তাহলে দুই ছাব্বিশ, ছয় চার চব্বিশ, তাহলে দুই চব্বিশ, ছয় চার চব্বিশ, তো এক্স স্কোয়ার হচ্ছে একশো চুয়াল্লিশ, তো এক্স এর মান হবে বারো। এখন সংখ্যাটা আমরা থ্রি এক্স ধরেছিলাম, তাহলে থ্রি এক্স এর মান হবে থ্রি ইন্টু বারো অর্থাৎ ছত্রিশ, সংখ্যাটি হবে ছত্রিশ, অ্যান্সার হবে অপশন বি। চলো নেক্সট কোশ্চেনে যাই। শশী এক টাকায় ছয়টি ট্রফি কিনেছিল, কুড়ি পার্সেন্ট লাভ করতে হলে এক টাকায় কয়টি? এই ধরনের অঙ্ক যখনই তোমরা ফেস করবে তো ছয়টি বলেছে ছয় লিখবে, ইন্টু একটা দাগ দেবে। এবার দেখো লাভ করছে কত কুড়ি পার্সেন্ট, মানে একশো পার্সেন্টে কিনলে বিক্রি করবে একশো কুড়ি পার্সেন্টে, তাই না? এবার তুমি বলো সে বেশি সংখ্যক দিলে লাভ হবে না কম দিলে লাভ হবে? যে বিক্রি করে সে যদি একই টাকাতে কম দেয়, দশটির জায়গায় যদি পাঁচটি দেয় তো বেশি লাভ হবে, দশটির জায়গায় যদি একটি তুমি একটি দেয় একই টাকাতে একটি দিচ্ছে, দশটির দাম ধরো একশো টাকা কিন্তু একটি দিচ্ছে একশো টাকায়, তাহলে তো লাভ বেশি হবে, তাই না? তো কম, যত কম দেবে লাভ বেশি হবে, তো কমটা উপরে দাও আর বেশিটা নিচে, বাস এইটুকু। এগুলো সবসময় কনসেপচুয়ালি করবে, একদম মুখে মুখে উত্তর হয়ে যায়, ঠিক আছে? ছয়ের সঙ্গে এটা কাটলে আমি কুড়ি পাবো, কুড়ি দিয়ে একশোকে কুড়ি দিয়ে কাটলে পাঁচ, তো পাঁচটি, অ্যান্সার হবে অপশন ডি, ঠিক আছে? এগুলো সহজ, রেশিও মেথড দিয়েও অনেকে করে, ঠিক আছে? কুড়ি পার্সেন্ট মানে পাঁচ আর ছয়, তাই না? তো ছয়টির জায়গায় পাঁচটি দিলে তার কুড়ি পার্সেন্ট লাভ হবে, তো বিক্রি করে ছয়টি, তার জায়গায় যদি পাঁচটি দেয় মানে ছ ভাগের মধ্যে পাঁচ ভাগ, তবেই কুড়ি পার্সেন্ট লাভ থাকবে, তার মানেই পাঁচটি হবে। তো রেশিও মেথডেও অনেকে করে, তোমরাও করে নেবে। চলো নেক্সট। একজন ব্যক্তি তার চেয়ারটি সাতশো কুড়ি টাকায় বিক্রি করেন, তবে তার পঁচিশ পার্সেন্ট ক্ষতি হয়। পঁচিশ পার্সেন্ট লাভে বিক্রি করতে চাইলে কত টাকায় বিক্রি হবে? এটা খুব ইন্টারেস্টিং অঙ্ক এবং আমি চাইবো এটা তোমরা কমেন্ট বক্সে আমাকে কমেন্ট করো। আর তোমরা যারা অঙ্ক শিখতে চাইছো, দেখো যারা অঙ্ক শিখতে চাইছো দুটি ব্যাচ রয়েছে। একটা হচ্ছে ফাউন্ডেশন ব্যাচ, যে ব্যাচটাতে তুমি অঙ্ক একদম জিরো লেভেল থেকে শিখতে পারবে। আর একটা হচ্ছে তোমার সাজেশন ব্যাচ, যেটা কিনা ডাব্লিউবিপি কেপির জন্য। এখনো চল্লিশ দিন সময় রয়েছে, আমি মাত্র আটচল্লিশ ঘন্টার একটা ক্লাস দেব। এই আটচল্লিশ ঘন্টার ক্লাস যদি একবার করে নিতে পারো তাহলে কিন্তু সমস্ত টাইপ হান্ড্রেড পার্সেন্ট সমস্ত টাইপ কিন্তু কমন পেয়ে যাবে। তো চল্লিশ দিনে আটচল্লিশ ঘন্টার ক্লাস করতে পারবে না, দিনে দুটি করে ক্লাস মানে দু ঘন্টা ক্লাস করলে মাত্র চব্বিশ দিনে কিন্তু তোমার ফিনিশ হয়ে যাবে। মানে এখনো ষোলো সতেরো দিন থাকবে তোমার কাছে আরো প্র্যাকটিস করার। তো যদি ডাব্লিউপি কেপি টার্গেট থাকে তাহলে যদি প্র্যাকটিস করতে চাও হান্ড্রেড পার্সেন্ট এবং মক টেস্ট পাচ্ছ, একদম পরীক্ষা পর্যন্ত তুমি মক টেস্ট দিতে পারবে আমার কাছে, ঠিক আছে? তো মক টেস্ট চলছে, তোমরা যদি ভর্তি হও মক টেস্ট গুলো দিতে পারবে। আর এই আটচল্লিশ ঘন্টা ক্লাস যদি একবার শেষ করতে পারো, এখান থেকেই তুমি সমস্ত অঙ্ক টাইপ কিন্তু কমন পেয়ে যাবে, যারা ডাব্লিউপি কেপির জন্য প্রিপারেশন নিচ্ছ। আর যারা অঙ্ক শিখতে চাইছো, ছয় মাসের ফাউন্ডেশন কোর্স, যেটা ছয় মাস ধরে তুমি একদম চ্যাপ্টার ধরে ধরে জিরো থেকে অ্যাডভান্স লেভেল পুরোটা শিখতে পারবে। তো যে কোনো তুমি পরীক্ষা দাও না কেন, যদি ফাউন্ডেশন ব্যাচে ভর্তি হও তুমি অঙ্ক কিন্তু শিখতে পারবে detail shortcut chapter by chapter. তো এই দুটি ব্যাচ এখন রানিং চলছে, ভর্তি হতে পারো। আর অবশ্যই যেটা আমি তোমাদেরকে হোমওয়ার্ক দিলাম, হোমওয়ার্কটা কিন্তু অবশ্যই তোমরা এর কমেন্ট বক্সে আমাকে কমেন্ট করে দিয়ে এর উত্তর সঠিক উত্তর কথা হবে, ঠিক আছে? Thank you so much বন্ধুরা আজকে আমার সঙ্গে জুড়ে থাকার জন্য। দেখা হবে নেক্সট ক্লাসে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।